2 বছর ধরে হারাম রিলেশনে আছি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখন আমি ভুল বুঝতে পেরেছি, বারাকাল্লাহ ফিক। সম্পর্ক হালাল করতে চাই, কিন্তু আমি বেকার, মেয়ের বাবা বিয়ে দিচ্ছে না, এখন কি করব? আমি দোয়া করি, হ্যাঁ তোমাদের বিয়ে হয়ে যাক, আমি দোয়া করি, কিন্তু তাই বলে যে রিলেশন তো করা যাবে না। তুমি বিয়ের চেষ্টা করো। কিসের চেষ্টা? তার বাপকে ধরে যেভাবে বিভিন্নভাবে আমি দোয়া করি আল্লাহ দ্রুত বিবাহের ব্যবস্থা করে দিন। আর অভিভাবকদেরকে বলে যাচ্ছি, ছেলে মেয়ের বয়স হয়ে গেলে দেরি করবেন না, দ্রুত বিবাহ দিয়ে দিবেন। আজকে জেনা সহজ হয়ে গেছে সমাজে, বিবাহ কঠিন হয়ে গেছে। বিবাহ দেন। আর রাসূল বলছেন 3 শ্রেণীর মানুষকে সাহায্য করা আল্লাহর ওয়াজিব হয়ে যায়। যে ব্যক্তি বিবাহ করবে তাকে সাহায্য করবেন আল্লাহ। সামর্থ্য বলতে কি বুঝেছেন আপনি? মানে 20 লক্ষ টাকা ঘুষ দিয়ে চাকরি নিতে হবে, বা 1 কোটি টাকা দুর্নীতি করে তারপরে গাড়ি বাড়ি করে সামর্থ্য, ওটা সামর্থ্য না। ভ্যান চালিয়ে খান, মানুষের বাড়িতে কাজ করে খান, হালাল ছোটোখাটো চাকরি করে খান, বেশি টাকা লাগে না ভাই, অল্পে তুষ্ট থাকেন। দুনিয়াতে সবচেয়ে ধনী মানুষ সেই মানুষ যে অল্পে তুষ্ট, আর সবচেয়ে ভিক্ষুক সে যার আরো লাগবে, আরো লাগবে, 5তলা আছে 10তলা লাগবে, বনানীতে আছে গুলশানে লাগবে, গুলশানে আছে বারিধারাতে লাগবে, বারিধারাতে আছে বাড়ি লন্ডনে লাগবে। হলো সবচাইতে ভিক্ষুক হলো। আর ধনী মানুষকে যা যা আছে তাতেই সন্তুষ্ট, বেশি টাকা লাগে না, অল্পে তুষ্ট থাকেন, ঋণ করেন না, মারা যাবেন, দুদিন পরে মারা যাবেন, এখনই মারা যাবেন। আর যার ঋণ আছে তার জানাজা হবে না। রাসূল বলছেন যে এই লোকের ঋণ আছে কি? হ্যাঁ, তাহলে তোমরা জানাজা করো, সাল্লাল্লাহু সাহিবিকুম, তোমরা জানাজা করো। যার ঋণ আছে তার জানাজাই নাই, আপনি ঋণ করছেন কেন? দাজ্জাল কি মানুষ? হ্যাঁ মানুষ। নিয়মিত বিড়ি সিগারেট জর্দা খেলে কি চিরস্থায়ী জাহান্নামী, নাকি কিছু সময়ের জন্য? বাহ, মানে এ হলো মানে চিন্তা করছে যে জাহান্নামে যদিও যাই বিড়ি সিগারেট খাই কিছু সময়ের জন্য খাটবো, সমস্যা কি? তো বিড়ি সিগারেট খাওয়া ছাড়বে না। কি হারাম খুরের হারাম ঘুম রে ভাই। এই হারাম বিড়ি সিগারেট জর্দা এদেরকে কি খাওয়াবে জানেন? চিরস্থায়ী যারা জাহান্নামী, এদের শরীরের রক্ত পুঁজ মিশ্রিত দুর্গন্ধযুক্ত গরম তরল পদার্থ এই বিড়িখুর সিগারেট খুরকে আল্লাহ খাওয়াবেন। দুর্গন্ধযুক্ত তরল পদার্থ। আল্লাহ তুমি এদেরকে হেদায়েত দান করো।
না, এগুলি চিরস্থায়ী জাহান্নামে যাওয়ার কারণ নয়। আল্লাহ যদি বলে একদিন থাকো জাহান্নামে, তাহলে 50,000 বছর। আল্লাহ তোমাকে হেদায়েত দান করুক, কোনো সুযোগ নাই। এখনই তওবা করে ওঠা, আল্লাহ মরা পর্যন্ত আর মাদক মুখে দিব না। আজকে যদি তওবা তুমি করে মাদক ছেড়ে দিতে পারো, তোমার বিগত সব পাপগুলিকে শুধু ক্ষমা করবেন না, আল্লাহ সব পাপগুলিকে নেকি করে দিবেন। তুমি মোনাফিকি করো না। একদিন মদ পান করলে 40 দিন আল্লাহ রাগান্বিত থাকেন, 40 দিন তার কোনো ইবাদত কবুল হয় না। আর স্পেশাল একটা পাপ শুধু জুতা পিটা করতে হবে 40টা, সেটা হলো বিড়ি খুরগে। যদি ইসলামী রাষ্ট্র বাংলাদেশে কায়েম থাকতো আর সংসদে যদি কোরআন হাদিস থাকতো সংসদে, তাহলে যত এই যে ইয়াবাখুর, বিড়িখুর, সিগারেট খুর, জর্দাখুর, এদেরকে সরকার ধরতো আর 40টা করে অ্যাপেক্স কোম্পানির জুতা দিয়ে পিটা দিত। কয়টা করে? 40টা। শাস্তি দিক আর না দিক, তুমি অন্তত মনে করো যে আমি জুতা খাওয়ার যোগ্যতা অর্জন রেখেছি। সাবধান। আসসালামু আলাইকুম। আপনি আমাদের গ্রামে বর্তমানে একটা ব্যবসা সচরাচর চালু হয়ে গেছে যে বর্তমান একটি পণ্যের বাজার মূল্য 1000 টাকা হলে এই পণ্য বাকি বাজার মূল্য 1300 টাকা, যা বর্তমান বাজার থেকে এত গুণ বেশি। যেমন এক বস্তা সার, হ্যাঁ, মাসের জন্য বাকি, আমি বুঝতে পেরেছি, ঠিক আছে। এই ব্যবসা হলো হারাম, মানে এক পণ্যে দুই বিক্রি, এক পণ্যে দুই দাম, নগদে নিলে এত, বাকিতে নিলে এত। শুধু সার কেন, মোটর সাইকেল, ফ্রিজ যা কিনবেন কিস্তিতে, তাই না? তবে হ্যাঁ, কিস্তিতে যদি এমন চুক্তি থাকে যে 6 মাসের কিস্তিতে আপনাকে মোটরসাইকেল দিলাম, দাম মোটরসাইকেলের 1,20,000ই, কিন্তু আপনি এখন 80,000 দেন, 6 মাস পরে 48,000 দিবেন, এটা ঠিক আছে। কিন্তু যদি দোকানদার বলে যে হ্যাঁ 1,20,000 নগদ আর বাকিতে নিলে 1,30,000, কথা বুঝেন নেব না।
বুঝছি বুঝছি।
সই আকিদার লোক হানাফি মাদ্রাসায় দান করে সে দান কবুল হবে। এই হানাফি সাফি মালিকই নাই, আপনি দেখতে পাচ্ছেন যে ওখানে বেদাতে আমল হচ্ছে, কথা বুঝেছেন? তাহলে ওই বেদাতি প্রতিষ্ঠানে আপনি দান করবেন না। দান করার জায়গা না থাকলে আমার মাদ্রাসা আছে টাঙ্গাইলে, পাঠায় দিবেন জাকাতের টাকা। ও আমার ঘোষণা দিয়ে একটু দোয়া করেন আমার মাদ্রাসার জন্য, দারুল হাদিস আর সালাফে ইসলামী কমপ্লেক্স, এখানে লেখা আছে না, সই আকিদা মানহাজের প্রতিষ্ঠান।
জি জি আছে।
ওখানে কোনো বাপ দাদার দোহাই দিয়ে অনুপরিমাণ বেদাত করা হয় না, কোনো শিরকের আশ্রয় নাই, কোনো বাপ দাদা কোনো বড় ফকির পীরের আশ্রয় নাই, সব কোরআন হাদিস দিয়ে পরিচালিত হয় আলহামদুলিল্লাহ। কোনো দলীয় সংকীর্ণতা নাই, কোনো মাতবাড়ি নেই। ওখানে যে উঠা বসা করবে সব কোরআন সুন্নাহ দ্বারা। ওখানে আবাসিক হেফজ বিভাগ, নোরানি, নাজারা, মক্তব, ক্লাস 1 থেকে 6 পর্যন্ত বাংলা, ইংরেজি, উর্দু সব জেনারেল এবং ইসলামিক সমন্বয়ক শিক্ষা ব্যবস্থা।
আপনি শুধু দোয়া করেন আল্লাহ যেন আমার এই সহি আকীদা মানহাজের আমার প্রাণপ্রিয় প্রতিষ্ঠানটা আল্লাহ যেন কবুল করে। এই ওগুলোতে দান করবেন সালাফি প্রতিষ্ঠানে।